আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ সব অষ্টধাতুর আংটির কালেকশন দেখাবো।
দশটা
অষ্টধাতু এবং হচ্ছে এই যে ল্যাবমেড স্টোনের সমন্বয়ে তৈরি করা এই আংটিগুলো কিন্তু এই ভিডিওর এ টু জেড যতগুলো কালেকশন দেখাবো সবগুলো হচ্ছে ষোলোশো টাকা করে, অফার প্রাইসে ষোলোশো টাকা। এই দেখেন, এগুলো কিন্তু এমনিতে দুই হাজার টাকা করে প্রাইস, বাট আমরা ষোলোশো টাকা আপনাদেরকে দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট প্রাইস।
ডিসকাউন্ট প্রাইস
এই ডিসকাউন্টটা এক মাসের জন্য, শুধুমাত্র দুই হাজার পঁচিশ সালের মে মাস, মে মাস জুড়ে এই অফারটা থাকবে।
পুরো মে মাস জুড়ে
এর পরবর্তীতে আবার এর পরবর্তীতে কিন্তু এই অফারটা থাকবে না, নতুন কোনো অফার হয়তো লঞ্চ হবে আপনাদের জন্য। তো এটা কিন্তু হচ্ছে দুই হাজার টাকাটা ষোলোশো টাকায় পাচ্ছেন। তো আমি আর দেরি করছি না, আমি জাস্ট ধুমধাম আপনাদেরকে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এটাও হচ্ছে ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র ষোলোশো টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র ষোলোশো টাকা। আমি এরপরে দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র ষোলোশো টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র ষোলোশো টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা কালেকশন এত সুন্দর, ষোলোশো টাকা প্রাইস।
ফোন দাও,
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা।
ভালো দাম আছে।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা।
তুমি কথা
এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র ষোলোশো টাকা। আমি এরপরের কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র ষোলোশো টাকা।
তুমি যাও তো,
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র ষোলোশো টাকা।
তোমার এই জায়গাটার কাজ আছে,
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ষোলোশো টাকা।
পাথর দিয়ে আনটি দিয়ে
আমি এরপর দেখাচ্ছি, এই আংটিটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা।
ইয়া সকলের কাছে দিতেছি।
অফার প্রাইসে, অফার প্রাইসে ষোলোশো টাকা নিতে পারবেন।
ভাই
অষ্টধাতু হচ্ছে এমন একটা ধাতু যেটা সোনার রূপা সহ আটটা মূল্যবান ধাতুর সমন্বয় তৈরি করা।
ও এগুলো করছে নাকি?
স্বর্ণের বিকল্প হিসেবে ব্যবহার করতে পারেন। স্বর্ণ বিক্রি করা যায়, অষ্টধাতু বিক্রি করা যায় না, কিন্তু ব্যবহার করতে পারবেন রাফ অ্যান্ড টাফ।
তাহলে কাজ কি?
তো এটার কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ষোলোশো টাকা।
হ্যাঁ,
আমি এরপরের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, এটাও হচ্ছে ষোলোশো টাকা।
দোকানে তো ডেলিভারি দিতে পারবো না, না
আমি এরপরের কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা খুব সুন্দর, ষোলোশো টাকা।
মানে আটটা মিনিট আমি পাবো সব মাপ সহ।
তো আমি দেখাচ্ছি, এটা হচ্ছে Rasu jewellers, Rasu jewellers building number চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু রাসু জুয়েলার্স থেকে আংটির কালেকশনগুলো কিনতে পারবেন।
রিপেয়ারের দোকান লেনদেন করবো, রিপেয়ার করে দেন। আর এই যে মাল দিয়ে এখানে কামাবো, যাতে পরে ই করতে হবে।
সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আপনি তো আর আসতে পারবেন না।